হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আমি এখন পুজো দিতে এসেছি, স্নান টান করে আজকে একটু ঠাকুরকে সন্দেশ দেব, সেটা দিয়েই আজকে পুজো দেওয়ার ইচ্ছে ছিল, তো বলেছিলাম সন্দেশ আনতে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির জন্য মিষ্টি, এখানে রাখা আছে। আমি অষ্টমী করব, জন্মাষ্টমী না। জন্মাষ্টমী আমার আর হয় না, যেহেতু দুষ্ট হওয়ার সময় আমি খাবার খেয়ে নিয়েছিলাম ভাত, তো সেই জন্য হয় না। অষ্টমীটা এখন করছি। তো চলো পুজোটা দিয়ে নিই। আজকে বাবা বেশি ফুল পায়নি, অল্প একটু পেয়েছে, জবা ফুল পেয়েছে বেশ কয়েকটা, অনেকগুলোই আছে মনে হচ্ছে জবা ফুল দেখে। আর যেহেতু জন্মাষ্টমী, তো ভাবছি আজ একটু শ্রীকৃষ্ণের যে অষ্টোত্তর শতনাম সেটা একটু পড়বো। আমার এই ঠাকুরের বই পড়তে খুব ভালো লাগে, কিন্তু সময়ের জন্য হয় না। আগে পড়তাম, আগে প্রতিদিন একটা করে ব্রত কথা পড়তাম, এখন আর হয় না। তো আজ একটু পড়বো, ইচ্ছে আছে। বইগুলো আমি কিনে রেখেছিলাম আগে থেকেই, আমার বাড়িতেও আছে। চলো পড়ে নি বইটা। শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধা প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেছে মিছে কাজে রাত্রি গেল নিদ্রে, না ভজিন রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ বুঝিবার তরে সংসারে আইন, মিছে মায়ের ভক্ত হয়ে বৃক্ষ সম হইন। ফলরূপী পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা ধরে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল। কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। ব্রহ্মা আদি দেবযারে ধ্যানে নাহি পাই, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরাই কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালীয় দমন, নরোত্তম দাস গাহে নাম সংকীর্তন।
অষ্টোত্তর শতনাম পড়া হয়ে গেছে, এবার একটু জপ করে নেব। প্রণাম করে নিয়েছি, এবার একটু জপ করে নেব, তো আমার পুজো আমার কমপ্লিট। চলো আমার পুজো হয়ে গেছে। নম করো, এসেছো যখন নম করো, ওখান থেকে নম করো, এদিকে এসো না, এসো না। হ্যাঁ প্রসাদ তো তুলে নিয়েছি, আমি দেবো একটা, একটা নাও।
দুটোই নেবো।
আচ্ছা ঠিক আছে নাও। হ্যান্ড ওয়াশ করেছো? না না, দেখেছো? এটাতে রাখো, এটাতে, এটাতে রাখো। হুম দুটো নিয়েছি। নিক, চলো এবার আমি যাই, এবার গিয়ে আমি এবারে একটু আমার কাজগুলো করি। প্রসাদ নিলাম, এবার একটু জল খাই। মিষ্টুকে কী করছো? না, ও ডিম খাবে আজকে, অনেকদিন ডিম খায়নি। আর ডিম খায়নি বলছি, বাবা ডিমই তো খেলি এতদিন থেকে। মিষ্টু ওকে, দুষ্টু ওকে বের করিস না, দুষ্টু ওকে বের করিস না, ওকে একটা কুন্দ্র দিয়ে দে। কাকে? না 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 না, মুলো টুলো না। এই দুষ্টু ওকে একটা কুন্দ্রি দিয়ে দে, একটা কুন্দ্রি জলে ধুয়ে এনে দিয়ে দে, এমনি দিস না। আমি রান্না করে এলাম, আমার একটু খাবার দাবার বানাবো এবার, আমার তো কিছু বানানো হয়নি, তো এখন একটু বানাবো নিরামিষ। দুষ্টুকে সকালে বানিয়ে দিয়েছিলাম সোনামুগ, সরি সোনামুগ বলছি, সোনামুখী বলে ওটাকে আমি জানি না, গোটা মুগ, সবুজ মুগের ছিলা বানিয়ে দিয়েছিলাম। তো আমারও সেটাই আছে রাখা, আমি এটা বানাবো এখন নিরামিষ। নিরামিষের দিনে কিন্তু দারুণ, একদম টেস্টি, আমার খুব ভালো লাগে এটা, ভীষণ ভালো লাগে আমার। দুষ্টু যখন আমার পেটে ছিল তখন আমি এটা অনেক খেয়েছি বানিয়ে, ভীষণ ভালো লাগতো। একটু লঙ্কা দেবো, দুষ্টুটাতে সকালে লঙ্কা দিইনি, আমারটাতে একটু লঙ্কা কেটে দেবো। রাতে একটু ছোলে বানাবো, তার জন্য দেখো কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি, গরম জলে ভিজিয়ে রেখেছি, যেহেতু রাতে ভিজাইনি ওই জন্য গরম জলে ভিজিয়ে দিলাম। লঙ্কা দিয়ে দিলাম, এবার এটা মিক্সড করি। কিচ্ছু নেই এটাতে, শুধু আদা আছে, আর এখন একটু লঙ্কা দিলাম। ভীষণ হেলদিও জিনিসটা। ঘি দিয়েই করবো ভাবছি অল্প একটু। এই আমার একটা অয়েল ব্রাশ করার জন্য না একটা ব্রাশ কিনতে হবে, আগের ব্রাশটা আমার কেমন হয়ে গেছে যেন, কোয়ালিটিটা হয়তো ভালো ছিল না, বুঝতে পারিনি। তো চলো কি এটাকে ছড়িয়ে দিয়ে একটু পাতলা করে করব।
ভীষণ টেস্টি। এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, দারুণ, লঙ্কা ছাড়া। আর যারা লঙ্কা খেতে পারে তাদের কোনো সমস্যা নেই। এটার মধ্যে আরও অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দিতে পারো, অসুবিধা নেই চাইলে। আমার এই প্লেনটাই ভালো লাগে বেশি। রাতে মুগটা ভিজিয়ে রেখেছিলাম আমি, সকালবেলা মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। এটা যদি আরেকটু দানা দানা থাকে না তাও অসুবিধা নেই। চলো একটু ফ্লেমটাকে একদম কমানো আছে, একটুখানি বাড়িয়ে দেবো। আর সাইড থেকে আরেকটু ঘি দিয়ে দেবো, এভাবে এভাবে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে না ভালোভাবে ভেতর থেকে খাবারটা সেদ্ধ হবে, কুকড হবে। উপোস টুপোসের দিনে এই ছিলা দারুণ, নিরামিষ তো, কেউ চাইলে পেঁয়াজ দিতে পারো, পরে মিক্সড করতে পারো, অসুবিধা নেই। আর আর দেখো, যাও ম্যাজিক বুকটা, ম্যাজিক বুক নিয়ে খেলবে। কাল থেকে মাথা খারাপ করেছে, আমাকে স্কুলের জামা পরাবে, সেই এখন পরালাম। এবার উল্টে দিই, একবার উল্টাইনি, এই তো একটু চেপে চেপে দেবো, তাহলে ভেতর পর্যন্ত কুকড হবে। এটা ক্রাঞ্চিটা বেশি ভালো লাগে খেতে, আমি একটু ক্রাঞ্চি বানাবো। কত কম দেখো ঘি দিয়েছি, তারপরেও কি সুন্দর, একটুও লাগেনি নিচে, দেখো কি দারুণ হয়েছে। দেখো এটা হয়ে গেছে, এটা তুলে নিই। এবার পরেরটা করে নেব। এই যে এটা আছে, এটা দুপুরে আমি বানাবো সাবুর পোলাও, এই জন্য আমি এখন সাবুটাকে ভিজিয়ে রাখবো। অন্যান্যবার বড় দানা সাবুটা নিয়ে আসা করাই, আজ এবার ছোটো দানা সাবুটা নিয়ে আসা করাবো। বড় দানা সাবুটাই বেশি ভালো লাগে, ছোটো দানাটা তো একটু ভিজিয়ে রাখি। পোলাওটা বানাতে গেলে একটু ভিজিয়ে রাখতে হবে। দুপুরে নিরামিষ উপোসের দিনে এইসব খাবারগুলো দুর্দান্ত। সাবুর খিচুড়ি, আমার সাবুর খিচুড়ি দারুণ লাগে, তো এবার সাবুর খিচুড়ি আর বানাবো না, অন্যান্যবার সাবুর খিচুড়িই বানাই, আর এবার সাবুর পোলাওটা বানাবো। চলো এটাকে ভিজিয়ে দিই আগে। দেখো ছোটো দানা সাবুটা এইটুকুই নেব, বেশি নেব না। সাবুটা বেশ কয়েকবার কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তিন চারবার, কেন কি এটার মধ্যে স্টার্চ থাকে তো, যদি ভালো করে না ধোই তাহলে স্টার্চটা গায়ে গায়ে লেগে যাবে। এর মধ্যে অল্প পরিমাণ জল দেব, খুব বেশি না। সাবুটাকে একদম মাপে মাপে ভেজাতে হবে, মানে জল যেন সাবুর ওপরে না যায়, সমান সমান থাকে। তো এই জন্য অল্প পরিমাণ জল দিয়েছি, একদম দেখো মাপে মাপে আছে। এরপর সাবুটা যখন ভিজবে না তখন পুরো একদম সমান হয়ে যাবে, মানে জলটা পুরো অ্যাবজর্ব করে নেবে। তো এটাকে আমি ঘন্টাখানেক ভিজতে দিয়ে দেবো, এভাবেই থাকবে এটা। এটাকে এখন আর কিছু করবো না।
চলো, এটা হচ্ছে আমার খাবার এখন টিফিন। এটা আমি করবো। এই মিষ্টিগুলো আনতে বলেছিলাম। এই পান্তুয়া আমার ভীষণ ভালো লাগে, দুষ্টুও ভালোবাসে খুব। চলো তাহলে খেয়ে নিই, অনেক দেরিও হয়েছে। এরপরে তো জামা কাপড় আছে এক বালতি মেলামেলি, তারপরে তো আবার টুম্পা রান্না বান্না হবে। তারপরে ওর একটা কিছু গাছ খালি হলে তখন আমি আবার তার সাবুটা বানাবো, সময় লাগবে, চলে যায়। কি জোর কি জোর বৃষ্টিটা এলো, বাপরে বাপ, ওই ঘরে সব ভিজে গেল, সব কিছু ভিজলো। দেখো কি অবস্থা, পুরো বৃষ্টিটা এই দিক করে হচ্ছিল। মেঘটা কালো করে এলো প্রথমে, বুঝতেই পেরেছি এটা বন্ধ করি। আমাদের ঘরের অর্ধেকটা পুরো ভিজে গেল। আমি যেতে যেতে গানের ঘর বন্ধ করতে গেলাম, ওই ঘর বন্ধ করে ওই ঘর যেতে যেতে দেখছি পুরো অর্ধেকটা ভেজা। আমি না খেয়ে না দিয়ে ছুটেছি, হঠাৎ করে চলে এলো বৃষ্টিটা। জানলাটা বন্ধ করে এসেছি, ছিটকানিটা কোনো রকম খুলে গেছে, মানে হালকা করে হয়তো লাগানো হয়েছে, আবার ভিজে গেছে। এই আমার খাবার টাইম হলো এগারোটা দশ। দারুণ হয়েছে সেটা। হুম, মুগের যে একটা স্মেল সেটাও একটু তো আসবে। যাদের কোনো সমস্যা নেই তারা অবশ্যই মানে তাদের খেতেও প্রবলেম হবে না। আমি খেয়ে দিয়ে মিষ্টুকে এখন একটু কলা খাওয়াতে নিয়ে এলাম। এরপর এক বালতি জামা কাপড় আছে মেলবো, তারপরে আমার সবজিটা কাটবো। মা বলেছিল কেটে দিয়ে, আমি বললাম না থাক আমি কেটে নেবো। কখন থেকে বসে থাকবে না খেয়ে না। আর দুষ্ট এখন বাতাবি লেবু নিয়ে বসেছে, এতটা খাচ্ছে দুষ্ট। দে আমাকে সবজিটা কাটতে দে বাবা, আমাকে সবজিটা কাটতে দে, একটা বাজতে চলো।
তারপরে চান করার সময় মিষ্টি খেয়ে যেতে হবে।
ঠিক আছে, চান করার সময় চান করার সময় আছে, এখন আমাকে সবজিটা আমার কাটতে দাও, আমাকে কাটতে দাও এটা। তিরঙ্গা কালারের ভেজিটেবলস, তিরঙ্গা কালারের ভেজিটেবলস, বিনস, ক্যাপসিকাম, ক্যারেট আর হচ্ছে পটেটো।
হ্যাঁ,
তিরঙ্গা,
তিরঙ্গনা।
তিরঙ্গা।
ওরে।
চলো আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এখন আমি আমার এই ভাজা ভাজি আর আমার সাবুটা করবো। দেখো তেল দিয়েছি, পটল আর এইটা ভাজবো, তেলটা একটু গরম হয়ে যাক। পটল ভাজা আমি বসিয়ে দিয়েছি, দেখো কিছুটা হয়েও গেছে, আর একটু হবে। আমি ঢাকা দিইনি, ঢাকা দিলে একটু তাড়াতাড়ি হয়ে যেত। হাওয়া দেখেছো?
দেখো সাবুটা দেখেছো কি ঝরঝরে হয়েছে না, একদম জল পুরো মাপে মাপে, দেখেছো? এটাতে আমি একটু গোটা জিরে ফোড়ন করবো। গুছিয়ে দেখো গোটা জিরে ফোড়ন করেছি, সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো এখন ভাজছি ঢাকা দিয়ে। লবণ দেব, একটুখানি হলুদ দেব, অল্প একটু। আজকে জন্মাষ্টমীতে এটা করছি সাবুর পোলাও, মিষ্টি মিষ্টি একটু। আগে করতাম সাবুর খিচুড়ি এগুলো, আর আজকে আমি পোলাওটা করেছি। আর দেখো আমি একটু কিশমিশ দিলাম, কাজু দিলাম, লঙ্কা দিয়েছি একটু। এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, লবণ দিয়েছি। এটা আরও কিছুক্ষণ একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি আস হবে দিয়ে দেবো। এটা ট্রান্সপারেন্ট হবে, দেখো ট্রান্সপারেন্ট হচ্ছে, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে পোলাও, তাই জন্য। তো দেখো কত ইজি তৈরি হয়ে গেল আমার সাবুর পোলাও। উপোসের জন্য একদম পারফেক্ট, বা নিরামিষেও খেতে পারো, তাই না? একদম ঝরঝরে, এগুলো পুরো জেলি বল। তো চলো এবার এটাকে প্লেটে ঢেলে নেব, হয়ে গেছে এটা। দেখো সাবুটাকে প্লেটে ঢেলে নিয়েছি, কি সুন্দর হয়েছে। পটল ভাজা, বেগুন ভাজা, শসা, এটা হচ্ছে আমার আজকের খাবার। চলো এবার খেয়ে নিই, আমার প্লেট রেডি। চলো আমার জন্মাষ্টমীর সাবুর পোলাও, পটল ভাজা হবে। সাবুর পোলাও তোমাদের রেখেছি একটু, দেখবে আমার তো ভালোই লাগছে। কি হারে বৃষ্টি। হুম
নিচে আবার মনে হয় জল জমছে।
ও বাবা, জন্মাষ্টমীতে আমার নিরামিষ খাবারটা কিন্তু দারুণ হয়েছে। উপোস করে সাবুর পোলাও প্রথম ট্রাই করলাম, বানালাম প্রথম, দারুণ হয়েছে। আরেকজনকে দেখো, সে ডিম খেয়ে এখন সাবুগুলোকে জেলি বল জেলি বল করে নিতে এসছে।
গেলেই বল।
আমি বললাম ওকে, বা তুমি খাও না।
মায়েদের জন্য একটু সাবুর পোলাও রাখলাম। আবার কেন রাখলে, বললাম প্রথমবার বানালাম, খাও। আজকে মায়েদের রান্না বান্নার দিকে আমি যাইনি, ওর জন্য তোমাদেরকেও দেখাচ্ছি না। আর শুধু আমার জন্মাষ্টমী।
চাচুকে পথ
চলো সাড়ে তিনটে,
যাচ্ছুকে এইখানে আমাদের বাড়ি চকলেট খেতে দেয় গাড়ি গাড়ি আজকে কুলফি খেতে খাও কুলফি।
বাবা মা ও খাচ্ছে ওরা। আর একে দেখো যা দুষ্টু আয়, একটু রেস্ট নিবি তো, আয় চল চল, আমি একটু শোবো তো বল। পাগুলো ব্যথা করছে, জানি না কেন, ওয়েদারটার জন্য কি না। কন্টিনিউ বৃষ্টি পড়ে চলেছে, দেখো কন্টিনিউ বৃষ্টি। খোল, এই দেখো বলেই ছিল আবহাওয়া দপ্তর বৃষ্টি হবে, ভারী বর্ষণ। বন্ধ করে দিয়ে চলো বৃষ্টিটা, জল দিয়েটা আসছে বৃষ্টির, ঠান্ডা লাগছে ভালোই। চলো একটু রেস্ট নিই, বিকেলবেলা তো উঠে আবার তো সবজি টবজি জানি না কাটতে পারবো কি না, কেন কি এই যা বৃষ্টি, শান্তনু আসতে পারবে কি না জানি না। তো মাকে বললাম, মা বলছে যে কী হবে শান্তনু না আসলে আমি আজকে লুচি বানাবো। আমি কোনোদিনও লুচি বানাইনি, আমিই বানাবো আজকে। আর একটু কাবলি ছোলার ঘুগনি করবো, তোমাদেরকে বলেছি। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো সন্ধ্যা দিচ্ছে, এখন বাজে সাড়ে ছটা। আমি রান্না করে গেছিলাম, শান্তনু এসছে, শান্তনু রুটি করছে, আর আমি ছোলাটা বসিয়ে দিয়ে এলাম, কাবলি ছোলাটা কুকারে দিয়ে এলাম সেদ্ধ হওয়ার জন্য। অনেকগুলো সিটি পড়বে। মিষ্টুটা সারা দুপুর একটাও আওয়াজ করেনি, এখন আওয়াজ করছে, একটাও না। আর দেখো, আর দুষ্টু এখানে খাচ্ছে। তো আমি এখন যাব আলু কাটবো ছোলেটা, ছোলাটার জন্য। তো চলো আলু কেটে নিই। শান্তনু আজকের রুটি
দাঁড়ানো লুচি হয়নি।
লুচি হবে হবে। এ আটা ময়দা মিশিয়েছো? ময়দাটা দেখলাম কম ছিল, আমি দেখলাম, নাহলে আটা ময়দা আনাতাম।
হ্যাঁ, আটা ময়দা,
তোমার কাকিমা বললো না কোনো অসুবিধা হবে না, আটা, হ্যাঁ আটা ময়দা ইয়ে করবে।
আটা ময়দা ভালো হয়।
এটা একটাও সিটি পড়েনি না গো কুকারটা?
না না, লুচি ফুলকো লুচি।
লুচি লুচি ফুলকো লুচি। তা আজকে ভাত খেয়েছো?
না, আজ অষ্টমী। আমাদের তো আজ নকাটা হলো, পরোটা বানিয়েছিলাম,
ও পরোটা খেয়েছো, রাতে কি খাবে?
রাতে লুচি বানাবো।
ও আমাদেরও এই কটা সিটি পড়লো গো?
হয়ে গেল চার পাঁচটা।
পড়ুক। তুমি গতবার যা সিটি দিয়েছিলে তার থেকে আমি আরও দুটো বেশি সিটি দিয়েছি, ইয়ে করে দেখছি হয়নি, মানে হয়েছে। যা মশলাটা মশলা না হচ্ছে শান্তনা, এই কাবলি ছোলাতে অনেক সিটি লাগে, পড়ুক।
এবারে হয়ে গেল, বন্ধ করে দাও। কালকে ভিজিয়েছো তো?
হ্যাঁ অনেক সিটি লাগে। থাক এগুলো, আমি চাটা খেয়ে নিই একটু, তারপর করবো। ও বললো লুচি খাবে, তো এখন ও শান্তনাকে বললাম তুমি দিয়ে এসো, আমি এখন লুচি ছাড়ছি। আমি এখন লুচি ভাজছি, দেখো এক হাঁড়ি লুচি, ফুলকো লুচি।
কত বড় বড় বানিয়েছে। কড়াইটা গেল পুড়ে। এই কড়াইটাতেই আমাকে রান্না করতে হবে সবজিটা, কেন কি এই বাবারি চামেলি আসেনি। চামেলি চলো হয়ে হয়ে গেলই গেল। হুম, দেখো এক হাঁড়ির লুচি। তুমি এতক্ষণে বুঝলে ঠান্ডা লাগছে?
না, ঘুম থেকে উঠলাম না, পুরো ঠান্ডা লাগছে, একদম জ্বর চলে এলো গায়ে, যেমন সেরকম লাগলো, হাঁপাচ্ছে।
আমি এতটা তেল দিই না, আজকে তেলটা একটু বেশি হলো। চামেলির রক্ত আমার সঙ্গে শুরু হয়েছে, চিন্তা করো মেয়েটার কি কষ্ট।
বাবা,
আর তার মধ্যে এই অষ্টমী করে কোনো ইয়েই নাই, স্বাভাবিক।
ঠিক আছে। বলে আমি সিগারেট চিনি, তুমি চিবাও না, আমার পেট কেটে দেবে। হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও, চলো আদা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়েছে দারুণ। এবার টমেটো আর কাঁচা লঙ্কা এটাও দিয়ে দেবো। ছোলাটা যখন সেদ্ধ করেছি ওটাতেও লবণ দিয়েছি, আলুটা ভাজার সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম। একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু কাশ্মীরি মির্চ দেবো কালারের জন্য জাস্ট। এটা তো আর ঝাল হবে না, এই যে রেড চিলি পাউডার। কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, আদা যেটা বাটা আছে সেটাও ভীষণ ঝাল। আর এই যে আমি তিনটে দিয়েছি ওই জন্য বেশি দিইনি। সান্ত্বনাকে দিলাম দুটো লুচি মিষ্টি। সবজিটা এখনও হয়নি, ওই জন্য সবজিটা দিতে পারলাম না, আবার জোরে বৃষ্টি নামালো দেখো। তো ওগুলো মিষ্টি দিয়েই খাও। তো এখন ওই ঘরে মার সাথে গল্প করছে আর খাচ্ছে। এই দেখো ছোলাটা পাতলি ছোলা, এবার এটা না পুরোটাই ঢেলে দেবো জল সমেত। চলো কালারটা দেখো কি দারুণ, দেখেছ? এটা ফুটছে। এটাতে একটু কাসুরি মেথি দেবো, নিরামিষ তো, কাসুরি মেথি দিলে স্মেলটা দারুণ হয়। একটু কাসুরি মেথি দেবো, ক্রাশ করে দেবো, রোস্ট করবো না, রোস্ট করে দিলে আরও ভালো হয়। রোস্ট আমি করবো না, হাতে করে একটু ক্রাশ করে দিয়ে দেবো, আর একটু ফুটে যাক। এই দেখো কাসুরি মেথিটা ক্রাশ করে নিলাম, জেকের কাসুরি মেথি ভীষণ ভালো, আর স্মেলটা তো দারুণ না। কাসুরি মেথি যদি একটু চিকেনে দেওয়া হয় এত দুর্দান্ত গন্ধ ওঠে, কিন্তু এটা কেউ নিতে পারে না। আর আমিও ইয়ের পাত্রী নই, আজ একটু ইচ্ছা হয়েছে দেবো, তো তার মানে দেবোই। এটা একটু ঝোলঝোলই থাকবে, কেন কি এটা তো আবার টানবে। একটুখানি আলু আর একটুখানি ছোলা ভেঙে দিলাম ঠিক হবার জন্য। এবারে এটা নেড়ে দিই ভালোভাবে, নেড়ে দিয়ে ব্যাস, গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। এত দারুণ গন্ধটা বেরিয়েছে বলার নয়। ওরা পছন্দ করে না, কিন্তু আজকে যেহেতু আমার এতে হচ্ছে নিরামিষ, সেই জন্য আমি আমার মনের মতো করে করলাম এটাকে। তো যাই হোক চলো, এটা এখন টকবক টকবক করে ফুটছে, হয়ে গেছে ফোটা, গ্যাস বন্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। এটাতেই থাকবে, এটার মধ্যেই এখন থাক, এখন আর অন্য কোথাও ঢালবো না। যখন খাবো সবার খাবার রেডি করে লাস্ট যেটুকু থাকবে সেইটুকু বাটিতে ঢেলে রাখবো। চলো তাহলে এখন যাই। দুষ্টু গেছে ওই ঘরে, ওর দাদুর সাথে গান করছে গানের ঘরে। এই দেখো কাসুরি মেথিটা জেকের, এভারেস্টেরটাও ভালো। আমার সোনা কই?
এই তো
মিষ্টু,
বাবা,
মিষ্টু,
চিল্লাস না।
কি হলো কি? নে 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 তুই কর, তোকে তো আমি লিখতে দিয়েছি সানডে মানডে, আর বকাস না, ভালো লাগছে না। সানডে মানডে লিখেছিস? হ্যাঁ, মাথায় চুলগুলো একদম পাগলের মতো লাগছে, উঠছে উড়ু উড়ু। এখন দশটা বাজে, আমি রান্না করে এলাম খাবারটা নেওয়ার জন্য। ছোলেটার কালারটা দেখো কি দুর্দান্ত হয়েছে, আর স্মেলটা এত সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না। এই দেখো আমার খাবার নিয়ে নিলাম, লুচি নিয়েছি, একটা মিষ্টি আর এই ছোলেটা। ছোলেটা ওই কসুরি মেথিটার জন্য স্মেলটা দারুণ হয়েছে। চলো খেয়ে নিই, রাত হয়েছে। দুষ্টুকে খাইয়ে দিয়েছি, ও লুচি মিষ্টি আর একটুখানি ছোলে খেলো, মিষ্টু ভাত খেয়েছে। এবার ওকে দেবো, কলাটা এখানেই আছে, এবার ওকে দেবো, ও কম্পিউটারে কাজ করছে, তো ওকে আমি পরে দিব, আমি খেয়ে নিই আগে। মা বললো খেয়ে নাও, তো চলো তাহলে খেয়ে নিই। আর ভিডিওটা রাখছি, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা, শুভরাত্রি।
তুমি কি খাচ্ছ?
আমি ওটাই খাচ্ছি, তুমি যা খেয়েছো, তোমার খাবার আমার খাবার।
আমাকে যে দাও ঘুগনি,
না বাবা বেশি খেও না, ঘুগনিটা ঝাল হয়েছে।
দাও না।
আর দেবো না, ঝাল হয়েছে। বারবার মুখ এঁঠো করতে নেই, ওটা বাজে জিনিস। ঘুগনিটা খুব টেস্টি হয়েছে, ঘুগনিটা খুব টেস্টি হয়েছে না, দারুণ হয়েছে ঘুগনিটা।
খুব ঝাল ঝাল।
হুম, ঝাল ঝাল, ঝাল তো হবেই। মিষ্টু, মিষ্টু, ওলে বাবালে।